আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দু, হাজির হয়ে গেলাম তোমাদের বাংলা বিষয়ের একটি প্রশ্ন নিয়ে। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়নে তোমাদের বাংলা প্রশ্ন কেমন হবে, কি কি আসতে পারে, তোমরা এই প্রশ্নটি থেকে ধারণা নিতে পারো। আশা রাখি তোমাদের কাজে আসবে। ১ নং প্রশ্নের উত্তরে থাকবে, কবি ও কবিতার নামসহ ঘাসফুল কবিতার প্রথম ৮ লাইন লিখ। ২ নং প্রশ্নের উত্তরে আসবে, উপযুক্ত শব্দ বসিয়ে শূন্যস্থান পূরণ করো। তিতুমীর যুদ্ধ করেছিলেন এদেশের দেশ বাঁচাতে। সূর্য সেনকে দেশ জ্বলিয়ে হত্যা করা হয়। ভারত ও পাকিস্তান স্বাধীন হয় ডেশ সালে। ভাষা শহীদদের স্মরণে তৈরি হয়েছে ডেশ। উ নম্বরে আছে, পুলিশের গুলির মুখে আবু সাঈদ দুহাত ডেশ করে দাঁড়ায়। ৩ নং প্রশ্নের উত্তরে আছে, রচনামূলক প্রশ্নগুলোর উত্তর দাও যে কোনো তিনটি। পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে, যে তিনটা তুমি সবচাইতে ভালো পারবে, কোনো ভুল হবে না, সেই তিনটিরই উত্তর দিবে। এখানে আছে ১৯৭১ সালের ২৫শে মার্চ রাতে পাকিস্তানি সৈন্যরা এদেশে কী করেছিল? আমরা কেন চিরদিন শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করব? কাঞ্চনমালা ও কাঁকনমালা চরিত্রের তুলনা করে লেখ। পথিককে এক বৃদ্ধ কত রকম জলের কথা শুনিয়েছিল, নামগুলো লেখ। ৫২-র ভাষা আন্দোলন কেন হয়েছিল? এই আন্দোলনে কারা কারা শহীদ হয়েছিল? ৪ নং প্রশ্নের উত্তরে থাকবে, সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর লেখো যে কোনো চারটি। ৬টি দেওয়া থাকবে, যে চারটি তুমি সবচাইতে ভালো পারবে সেই চারটিরই উত্তর করবে। একটার জন্য ২ নাম্বার করে ৪টায় ৮। শহরে কি কারণে শব্দ দূষণ হয়? দুজন শহীদ সাংবাদিকের নাম লেখ। স্বদেশ কবিতায় কি দেখে ছেলেটির দিন কেটে যায়? কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? কিভাবে লোকেরা নকল রানীকে বুঝে ফেলল? বোবা জল বলতে কি বোঝায়? কাদের আমরা শহীদ বলি? ৫ নং প্রশ্ন উত্তরে আসবে, স্বদেশ কবিতার মূল ভাব লেখ। ৬ নং প্রশ্নের উত্তরে আসবে, শব্দের অর্থ লিখো যে কোনো পাঁচটি। ৭টি শব্দ দেওয়া থাকবে, যে পাঁচটির উত্তর তুমি ভালো পারবে সেই পাঁচটিরই উত্তর লিখবে। এখানে আছে উদার, টেরাকোটা, নিশিরাত, বরণ্য, কড়ি, ফুসরত। ৭ নং প্রশ্ন উত্তরে আছে, বাক্য গঠন করো যে কোনো পাঁচটি। নকশা, অবধারিত, বিখ্যাত, মায়াবতী, গেরস্থ, রূপকথা। ৮ নং প্রশ্ন উত্তরে আছে, ক্রিয়াপদের চলিত রূপ লিখো। চলিতেছে, আঁকিব, থেকেছিলাম, ঘুরিব, দেখিব, খাইব। ৯ নং প্রশ্ন উত্তরে আছে, সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো। মৃৎশিল্পের প্রধান উপাদান হচ্ছে, ৪টা অপশন দেওয়া থাকবে, যেটি সঠিক সেটি শুধু খাতায় লিখবে, বাকি তিনটি লেখার কোনো প্রয়োজন নাই।
এখানে আছে বাঁশ, কাঠ, পানি, মাটি। সঠিক উত্তর হচ্ছে মাটি। পোড়া মাটির ফলকের অন্য নাম টেপা বোতল, টেরাকোটা, শখের হাঁড়ি, মৃৎশিল্প। যেটা সঠিক সেটাই খাতায় লিখবে। গয়া আছে নদীর তীরে সারি সারি কি রাখা ছিল? জেলেদের জাল, গাছের গুঁড়ি, খড়ের গাদা, নৌকা। পাঁচটি থাকবে, পাঁচটিরই উত্তর দিতে হবে। তারপর হচ্ছে 10 নং প্রশ্নের উত্তরে আছে নিচের অনুচ্ছেদটি পড়ে পাঁচটি প্রশ্ন তৈরি করো। কে, কোথায়, কেন, কখন, কি, কিভাবে। এই পাঁচটি প্রশ্নবোধক শব্দ দিয়ে পাঁচটি প্রশ্ন তৈরি করতে হবে। এখানে দেওয়া আছে 1971 সালের 25শে মার্চ গভীর রাতে পাকিস্তানি সেনারা ঢাকা নিরস্ত্র ও ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে। আক্রমণ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রাবাসে, ব্যারাকে আর নানা আবাসিক এলাকায়। নির্বিচারে হত্যা করা হয় ঘুমন্ত মানুষকে। 9 মাস ধরে তারা হত্যাকাণ্ড চালিয়ে যায়। তারা পরিকল্পনা করে একে একে হত্যা করে এদেশের মেধাবী, আলোকিত ও বরেণ্য মানুষের। 11 নং প্রশ্ন উত্তরে আছে যুক্তবর্ণ ভেঙ্গে শব্দ তৈরি করো। 12 নং প্রশ্ন উত্তরে আসবে বিপরীত শব্দ। 13 নং প্রশ্নের উত্তরে আসবে এক কথায় প্রকাশ করো। 14 নং প্রশ্নের উত্তরে আছে মনে করো তুমি অনু বা অনিক, তোমার বিদ্যালয়ের নাম আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয়। তথ্য দিয়ে নিচের ফরমটি পূরণ করো। তোমার নিজের নাম, তোমার পিতার নাম, মাতার নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল নং এগুলো লিখতে হবে। এটার জন্য নাম্বার থাকবে 5। 15 নং প্রশ্ন উত্তরে আছে রচনা, মৃৎশিল্প, শহীদ বুদ্ধিজীবী, আমাদের দেশ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, বাংলাদেশের গণ অভ্যুত্থান। এর মধ্য থেকে যে কোনো একটাই নিশ্চয় আসবে, ভালো করে পড়ে নেবে। তো বন্ধুরা, এই ছিল আমার প্রশ্নটি। আর পরীক্ষার সময় যে এই প্রশ্ন থেকে কমন পড়বে সেটা কোনো বিষয় না, এটা হচ্ছে জাস্ট একটা নমুনা প্রশ্ন যে তোমাদের পরীক্ষার প্রশ্নটি কেমন হতে পারে, কি কি পরীক্ষা, এই পরীক্ষার মধ্যে কি কি বিষয় গুরুত্বপূর্ণ সে সম্পর্কে ধারণা দেওয়ার জন্যই জাস্ট প্রশ্নটা তৈরি করা হয়েছে। কোনো ভুল হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবে। ভালো থাকবে সবাই। আল্লাহ হাফেজ।